অ্যাড করলাম সামান্য হলুদ গুঁড়ো। বানাবো হচ্ছে Chicken Fry, হাইলি রেকমেন্ডেড, মানে ফ্লিপকার্ট থেকে নিয়েছি এটা, বাট খুব good morning, welcome back to our channel. অনেক দিন পরে আবার Vlog করছি, কারণ এই উইকটা একটু বিজি শিডিউল ছিল, তারপর শুভও গেছিলো কাজের জন্য বাইরে, তো সব দিকটা আমাকে একাই ম্যানেজ করতে হচ্ছিল, ওই জন্য আর Vlog করা হয়নি। তো আজকে থেকে আবার ফুল দমে Vlog করা শুরু হয়েছে। এখন অফিসেই যাচ্ছি, ওই জন্য মাঝখানে এক জায়গায় দাঁড়িয়েছি, ওই জন্য ভ্লগটা শুরু করলাম। আর এখন তো বলছে নাকি একটা ঘূর্ণিঝড় আসছে রিমেল, সেটা নিয়ে একদম মানে বৃষ্টি হবে হবে এরকম ব্যাপার, কিন্তু এখন রোদ আছে বলছে। তো আজকে বিকাল থেকেই নাকি প্রেডিকশান আছে, আর কাল নাকি ল্যান্ডফল হবে। সো দেখা যাক কি হয়। আর আজকে তো উইকেন্ড, স্যাটারডে সানডে, তো যেহেতু ওই ঘূর্ণিঝড়ের জন্য আমরা কোথাও বাইরে যাচ্ছি না, নাহলে আমাদের টুকটাক কিছু শপিং করার ছিল, কজ ডিঙ্কার বার্থডে আছে 3 জুন, তো ওর জন্য কিছু শপিং করার ছিল। তো দেখি যদি Weather ভালো থাকে, Weather ভালো থাকবে না মানে সেইটা আমরা প্রেডিকশানও মানে ধরেই নিয়েছি যে ভালো থাকবে না, তো তাই জন্য নেক্সট উইকে আমরা যাব শপিং করতে। আর আজকে কি কি হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাদের যে টিভি ক্যাবিনেটটা ছিল সেটাও ফিক্স করা হয়ে গেছে, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। অনেক কিছু জিনিস চেঞ্জও হয়েছে, মানে যে চায়না ডল যে গাছটা কিনেছিলাম সেটা যেখানে আমরা বসিয়েছিলাম সেটার পজিশন চেঞ্জ হয়েছে, টিভি ক্যাবিনেটটা কেমন লাগিয়েছি সেটা তোমাদেরকে শেয়ার করবো। মানি প্ল্যান্টটা অনেকটা বড় হয়েছে, তো অনেক কিছু তোমাদেরকে বাড়িতে গিয়ে সব শেয়ার করব। এখন ব্লগটা শুরু করি। সো এসে গেছে আমার পতিদেব, আর বাজে এখন 4:05, আর সব ফাঁকা আজকে। আর এখানে একটু একটু আগে মেঘও ডাকছিল, তারপর বৃষ্টি এখনো হয়নি, বাট অনেক জায়গায় বললো যে বৃষ্টি নাকি শুরু হয়ে গেছে। রিমেলের জন্য তুমি কি প্রস্তুত?
হ্যাঁ,
রিমেলের জন্য প্রস্তুত?
রিমেল আসুক আর জিমেলই আসুক, আমাদের কিচ্ছু হবে না।
এই দেখো আমি বাড়ি এসে গেছি, আর এদের ওই দেখো এক্সারসাইজ করছে, ওই দেখো আমার মা এক্সারসাইজ করে, ও তার কপি করেছে, এই দেখো, ওই দেখো কি অবস্থা দেখো।
অরূপবাবু বলছি আপনার মেটেরিয়ালটা চলে গেছে, হ্যাঁ, সাইটে পৌঁছে গেছে।
আরেকবার এক্সারসাইজটা কর দেখি, ওই দেখো।
হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি, আপনি একটুখানি
আর বনু মুখটা নিয়ে কেমন করে,
আমি পাঠিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি আপনাকে।
আর ননি কি করে?
হ্যাঁ।
আর আম্মার মুখটা কেমন করে? আর আম্মা কি বলে? না না, আর আম্মা কি করে? আর তোর বাবা কি করে? আর তোর মা কিরম ভাবে হাঁটে?
না, আপনার না কুড়ি
ওরম করে হাঁটে। আচ্ছা আচ্ছা, আর তোর বস, বসে পড়, বসে পড়, এইদিকে দেখা, এইদিকে।
10 টাকা।
হ্যাঁ, আর তোর মা চোখটা নিয়ে কেমন করে? চোখটা নিয়ে
শুয়ে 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 দেখা,
সবার কপি করতে শিখে গেছে দেখো।
শুয়ে শুয়ে।
এখনো সামার ভ্যাকেশন চলছে, ওই জন্য স্কুল ছুটি। আর একে আবার দেখো। আর এখানে আমার পতিদেব। এবার আমরা বেরোবো, যাবো ওই বাড়ি। সো এসে গেছি এখন বাড়ি। আর এই দেখো আমার পিছন ছাড়ছে না, যেখানে যেখানে যাব আমার সাথে সাথে পিছন পিছন যাবে। আর তোমাদের যেগুলো দেখাবো বলেছিলাম সেগুলো একটু দেখাই তোমাদেরকে। Weather এখনো অবধি ভালো আছে, বাট আমার অফিসের ওদিকে তো যেরকম বললাম যে মেঘ ডাকছিল, ওরকম মেঘ ডাকছিলই, বাট এখানে সেরকম কিছু নেই। দেখাচ্ছি এখন এই গাছগুলোকে নিচে রাখা হয়েছে। এই গাছটা আমার বড় ছিল, আমি জানি না বাই চান্স কিভাবে আমার অতগুলো ফুল চলে গেল। আর এখানে এই যে সুন্দর নয়নতারা, আর এই গাছের দেখো ফুল এত গোছা ছিল, বাট এসে দেখছি নেই। যাই হোক, আর চায়না ডলটা দেখাচ্ছি কোথায় প্লেস করেছি। এই দেখো মেয়ে চলে এসছে আমার পিছন পিছন। এই যে চায়না ডলটা তোমাদের দেখাই, এই ঘরেতেই রেখেছি। এখানে আর্টিফিশিয়াল গাছ রাখা ছিল, তার জায়গায় এরকম সুন্দর করে আর্টিফিশিয়াল চায়না ডলকে রাখা হয়েছে। আর মেন যে জিনিস, যে ক্যাবিনেটটার কথা বলছিলাম, ওটাও দেখাই তোমাদের। লাইট না জ্বললে তো ভালো লাগবে না। এই যে আমাদের ক্যাবিনেট, এটা হাইলি রেকমেন্ডেড, মানে ফ্লিপকার্ট থেকে নিয়েছি এটা, বাট খুব কোয়ালিটি খুবই ভালো, খুব সুন্দর। দেখো তোমরাও দেখো, একটু ক্লোজ নিয়েও দেখাচ্ছে। এরকম চারটে শেলফ আছে, এগুলো তো সব রাখবো জিনিস, এখনও কিছু ডেকোরেট করা হয়নি। এখানেও বক্স করে রাখা আছে, আর ওপরেও জিনিস রাখা যাবে এরকম। তো এটা খুবই ভালো প্রোডাক্টটা, হাইলি রেকমেন্ডেড। আমি পারলে এখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো আমি যেটা নিয়েছি।
সো এখন এই ঘরের বেডশিট পুরো চেঞ্জ করে নিলাম, ক্লিন হয়ে গেছে এখানে। আর এখানে দেখো কত আয়রন জমেছে, এখন সব আয়রন করব। আর ওয়েদারটা একবার তোমাদের দেখাই, ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর দেখো মেঘটা কি সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। পুরোটাই এরকম হয়ে আছে, পুরো রেড রেড দেখো। তো এখানে আমার ইভিনিং স্ন্যাক্স, স্ন্যাক্স নয় ওই চা আর বিস্কিট, ম্যালকিস বিস্কিট নিয়েছি আজকে উইথ চিজ। আর এখানে গপুকে দেবো এখন, গপু অ্যান্ড সাই বাবার জন্য ইভিনিং টি উইথ বিস্কিট। আর এই দেখো স্নেক প্ল্যান্টে আমাদের নতুন নতুন গাছ বেরিয়েছে। এইটা হচ্ছে, এই গাছটা বেরিয়েছে, এখানে আরও দেখো এইটা, এই ছোটোটা সব হচ্ছে। এটা হচ্ছে স্নেক প্ল্যান্টটা। আর মানি প্ল্যান্টটা দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে মানি প্ল্যান্টে দেখো অনেকগুলো গাছ বেরিয়েছে। আর জেড প্ল্যান্টটাকে তো বাইরে রেখেছি এন্ট্রান্সের ওখানে, আর নয়নতারা ওটা তোমাদের দেখালামই। আর এদিকে 7টা থেকে শুরু হবে স্প্লিটস ভিলা। তো কে কে দেখো তোমরা জানি না, কি যদি দেখো কেউ কমেন্ট করে জানিও। তো খুবই ইন্টারেস্টিং আজকে হতে চলেছে, ওই জন্য একদম 7টা থেকে একদম ডট দেখবো স্প্লিটস ভিলা X5। এখন বাজে 8:30। আর ওদিকে মেয়ে, আমি তো স্প্লিটস ভিলা দেখছিলাম, ও আমার সাথে দেখছিল, দেখতে দেখতে এই দেখো পুরো একদম ঘুমিয়ে গেছে, এখানে ঘুমাচ্ছে। আর আমরা এখন একটু Chicken রান্না করব, তার জন্য গরম মশলা সব নিয়েছি, সেগুলো সব এখানে একটু হালকা করে ভেজে নিচ্ছি শুকনো খোলায়, তারপর এটাকে গুঁড়ো করতে হবে। কি কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তো হাতটা সরাও। এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ আর একটু মৌরি। এটা হয়ে গেছে, এবার এটাকে গুঁড়ো করব। সো আরও দুটো জিনিস অ্যাড করেছি, এখানে হচ্ছে গোটা ধনে আর আছে স্টার, এই যে স্টার। এখন অ্যাড করেছি পেঁয়াজ, তেলের মধ্যে শুধু গরম মশলা এগুলো কিছু দিইনি, শুধু পেঁয়াজটা অ্যাড করেছি। আর আজকে বানাবো হচ্ছে Chicken Fry, রুটি দিয়ে খাওয়া হবে। আজকে সকালেও রুটি খাওয়া হয়েছে, বিকালেও রুটি রাত্রিবেলাতে ডিনারে। আর বলেছিল তো বৃষ্টি টিষ্টি আজ থেকে হবে, বাট এখন অব্দি বৃষ্টির কিছু দেখতে পাচ্ছি না, হোপফুলি কালকে থেকে হয়তো শুরু হবে। ব্রাউনিশ হয়ে গেছে, এরপরে অ্যাড করব আদা রসুন বাটা।
আদা রসুন বাটা অ্যাড করছি। তো এখানে চিকেনটা থেকে নুন দিয়ে ম্যারিনেট করা ছিল, এখন এটার সাথে মিক্স করছি পুরো। আর কালারটাও চেঞ্জ হচ্ছে চিকেনের, সাদা সাদা হচ্ছে। এটা ভালো করে মিক্স করতে হবে। সো Chicken কালারটা একটু চেঞ্জ হওয়ার পরে আমি অ্যাড করলাম এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা। এটাকেও ভালো করে মিক্স করতে হবে। অ্যাড করলাম সামান্য হলুদ গুঁড়ো। সো এখানে ভালো করে মিক্সিং করে এটাকে এখন ঢাকা দিয়ে রাখতে হবে 10 to 12 minute জলটা ছাড়ার জন্য। সো দেখো চিকেনের কালারটা ঠিক এরকম এসছে আর অনেকটাই তেল ছেড়েছে। আমি আরেকবার ঘেটে দিলাম। এখন ঠিক এরকম সিচুয়েশানে যে মশলাটা ফার্স্টে আমরা বানিয়েছিলাম সেই মশলাটা অ্যাড করব। শুভ এখানে সেই মশলাটাকে অ্যাড করে দিচ্ছে। আর ওটা পুরোটাই কোয়ান্টিটিতে, মানে আমরা 4-5টা করে সব নিয়েছিলাম, আর একটা দারচিনি নিয়েছিলাম, একটা স্টার নিয়েছিলাম, বাকি 4-5টা এলাচ, তারপর লবঙ্গ, এইরকমভাবে সব নিয়েছিলাম। আর এখন এখানে পুরো মশলাটাই অ্যাড করে দিচ্ছি। সো ফাইনালি এখানে রেডি হয়ে গেছে Chicken Fry. আর তোমরা বলো কালারটা কেমন এসেছে, খুব সুন্দর লাগছে। তো জানি না খেতে কেমন হবে, আশা করি ভালোই হবে। খাওয়ার সময় তোমাদের রিভিউ দেবো। আর এর সাথে আনা হয়েছে রুমালি রুটি উইথ Chicken Fry আজকে রাতের Dinner. সো এখানে Dinner সার্ভ হয়ে গেছে, রুটি আর Chicken Fry এই যে সার্ভ হয়ে গেছে। এটা এখন গোপুকে দেবো আর সাই বাবাকে দেবো, তারপর Dinner করব। গোপুর মুখ আমার ঢেকে গেছে। আজকে স্পেশাল খাবার রুটি আর Chicken Fry. আর ওদিকে মেয়ের Dinner কমপ্লিট। এইখানে আমি বেডশিট চেঞ্জ করেছি। এবার মেয়ে একবার টয়লেট করেছিল, ঠিক আছে, দিয়ে আমি ওকে পরিষ্কার টরিষ্কার করে টয়লেট না সরি পটি করেছিল, দিয়ে আমি পরিষ্কার করে দিয়েছিলাম, দিয়ে শুধু প্যান্ট পরিয়েছি, ও তার মধ্যেই টয়লেট করে দিয়েছে, ওই জন্য এই টাওয়ালটা দেওয়া আছে। আর ওর Dinner কমপ্লিট। আর এখন আমরা ডিনারে বসছি, মানে গোপাল খেয়ে নেবে, তারপর আমি বসবো। এখানে শুভর আর বাবার Dinner সার্ভ করা হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে শুভর, আর এখানে হচ্ছে বাবার।
এখানেও কিন্তু তোমরা আসতে পারো, খুবই বেশ বড় সড়ো এবং কম দামের মধ্যে। আর এখানেও কিন্তু পার্কিং এর ফেসিলিটি আছে।
ওটা করে আসতে হতো আমাদের।
আর ম্যাডাম ফোন দেখছে।
তোমরা এই রোতে যে হোটেলগুলো পাবে মোটামুটি বাজেট হোটেলই কিন্তু তোমরা।
আগে দাঁড়ালে পুরো পরিষ্কার।
সো ডিনারটা তো খুব ভালোই খেলাম, একটু শুধু স্পাইসি হয়ে গেছিলো, মানে আমি অত ঝাল খাই না খাবার, তো যাই হোক, বাট টেস্টি হয়েছিল খুব খেতে। তো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো অ্যান্ড Subscribe করো চ্যানেলটাকে। টাটা!